Hello family, good morning. আজকের ব্লগটা কিন্তু পুকুরের থেকে শুরু হলো। আর পুকুরে আজকে এসেছি আমরা পুরো চল ফ্যামিলি, ফুল ফ্যামিলি মিলে। দেখতে পাচ্ছ পেছন দিকটা, দেখো মেয়ে সাঁতার শিখতে এসছে। তো চলো আজকে কিন্তু সাঁতার শেখা হবে। দেখতে পাচ্ছ মেয়ে কীভাবে সাঁতার শিখবে, দেখো একবার। ওখানে গোল করে ঘোর, দেখো।
মগটা দাও, আমি চান করছি। দাও, আমি চান করি।
দাঁড়াও দাঁড়াও, দিদিভাই একটু সাঁতার করেনি, কি সুন্দর করে সাঁতার করছে দেখো। আরও যদি কোমরে গামছা দিয়ে যদি বড় একটা কৌটো দিয়ে, মানে যে বড় বড় পটগুলো যেগুলো হয় বা টায়ার হয়, সেগুলো দিয়ে যদি করা যায় তাহলে কিন্তু ভীষণ সুন্দরভাবে সাঁতার শেখা যায়। আর আমি যেহেতু সাঁতার পারি না, এই কারণে আমি সাঁতারটা শেখাতেও পারি না মেয়েকে বা ছেলেকে। তোমার দাদাভাই পারে, তো দাদাভাই চেষ্টা করে যখন বাড়ি থাকে। তা চলো ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিই আজকে তোমাদের কিভাবে ছেলেকে আর মেয়েকে কিভাবে সাঁতার শেখানো হয়। যা করতে থাক, করতে থাক। কেমন লাগছে, কেমন ফিলিংস হচ্ছে সাঁতার কাটতে এসে?
নাম নাম নাম।
আর পুকুরের জল কিন্তু এখন প্রচুর, জানো তো, যেহেতু বৃষ্টি হয়েছে কয়েকদিন আগে, পুকুরের জল কিন্তু প্রচুর, দেখতে পাচ্ছ একদম টলটল করছে জল। এই টাইমেই সাঁতারটা শেখাতে হয়। আর চারিদিকে গাছপালা দেখো কেমন।
এখানেই দাঁড়াবি, এখানেই দাঁড়াবি, এখানেই দাঁড়াবি।
এই তুই জল ফেলছিস কেন?
আর সেই যে সামনে, আর এই যে কিছুদিন আগে যে ঝড় হলো, রুবেলা ঝড়, রুবেলা ঝড়ে কিন্তু এই যে আম গাছ, তারপর এইসব গাছ ফাছ সবই কিন্তু হেলে গেছে।
বাবু আসো, বাবু আসো, বাবু আসো, বাবু আসো, বাবু আসো, বাবু সাঁতার করবে, বাবু সাঁতার করবে। না ধরে রেখেছি, এই তো ধরে রেখেছি আমি, ধরে
এবারে বাবু করবে সাঁতার, কি সুন্দর। বাবার গলা ধরে থাক, বাবার গলা ধরে পাটা নাড়াও, পা নাড়াও, পা নাড়াও বাবু, পা নাড়াও বাবু, পা নাড়াও, হাত নাড়াও দিদি ভাইয়ের মতো।
পা নাড়িয়ে থাকবো। হ্যাঁ, পা নাড়া, পা নাড়া, পা নাড়া, পা নাড়া, সামনে হাত নাড়াও, হাত নাড়াও। দিদি যেরকম করছে আমি ধরে রেখেছি, এরম ধরে রেখেছি, এই তো ধরে রেখেছি, এই তো ধরে রেখেছি।
নে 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 নে, কর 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 কর, কি সুন্দর করছে বাবু।
তুমি হাত নাড়াও, হাত নাড়াও,
এই দেখো বাবু, দেখো কি সুন্দর সাঁতার করছে, দেখো। একটু দূরে নিয়ে যাও, একটা ডুব দাও, একটা ডুব দাও।
পা নাড়া, পা নাড়া, পা নাড়া,
দেখো বাবু স্নান করা, দেখো
পাটা নাড়া। হ্যাঁ আমি ধরে রাখি, এ পাটা নাড়া দিদির ভাইয়ের মতন। গলা ছাড়,
আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও।
সাঁতার কাট। আমি এই ধরে
কি সুন্দর
রেখেছি, হাত হাত চালা, হাত চালা, হাত চালা, হাত চালা, হাত চালা। এটা দিদি যেরকম হাত চালাচ্ছে, এই না, এই না, এই হাত চালা কর,
অবস্থাটা একবার দেখো, চারিদিকে জল টলটল করছে।
এদিকে হাত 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 চালা, হাত চালা, এরম করে, এরম করে, এরম করে, এরম করে।
কেমন হচ্ছে ফিলিংস?
ভালো মনে
ভালো।
মাছ ধরো, মাছ ধরো, মাছ আছে, মাছ আছে, মাছ আছে,
হচ্ছে যেন এখনই সাঁতার কাটা শিখে
আবার বল, আবার।
মাছ ধরো,
যাব।
তাই মনে হচ্ছে এখন সাঁতার কাটা শিখে যাবি।
মাছ ধরো, মাছ ধরো। আমি ছাড়বো না বলেছি তো,
ছাড়বা
না ছাড়বো না বাবু, ছাড়বোই না,
ছাড়বা।
ছাড়বো না। তুমি বাচ্চা না, তোমার ধরে
বাবু হাত নাড়াতে নাড়াতে এখানে চলে আসো, এখানে চলে আসো, হাত নাড়াতে।
যাও, আমি যে এরম ছেলে
আসো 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 আসো,
এরম ধরে রাখবো, এরম ধরে রাখবো। হ্যাঁ এই তো, হ্যাঁ হাত চালাও,
করো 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 করো। ই রে বাবু হাত নাড়াও, বাবু হাত নাড়াও, হাত নাড়াও বাবু, হাত নাড়াও বাবু, হাত নাড়াও, হাত নাড়াও,
হাত চালা এমন করে, এমন করে।
এরম করে হাত নাড়াও, এরম করে হাত নাড়াও,
হাতটা নাড়া,
না না,
কিচ্ছু হবে না, আমি ধরে রেখেছি।
হাতটা নাড়া, হাতটা নাড়া, হাতটা নাড়িয়ে আমাকে চলে আয়, যে আমি হাত দিচ্ছি।
এই তো মাছ হয়ে গেছে বাবু, মাছ হয়ে গেছে, দেখো মাছ।
এই না আমি হাত দিয়েছি না, আয় চলে আয়, আয় হাত দিয়েছি না, চলে আয়, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, আয় হাত ধর, হাত ধর, হাত ধর, আয় হাত ধর, আয় হাত ধর, হাত ধর।
পা নাড়া, পা নাড়া, পা নাড়া। এই এই এই
বাবু চলে এসছে।
এবার আমি
এবার তুমি একটু সাঁতার কেটে দেখো, তোমার সাঁতার কেটে সোজা। দাঁড়া বাবা যাবে, চলে আয়, এখানে চলে আয়। এবার তোমাদের দাদা ভাই যাচ্ছে সাঁতার কাটতে, দেখো একবার চলে যাচ্ছে পুরো, দেখো কিভাবে। শোনা দাঁড়া, জল ছড়াস না। কিভাবে দেখো সাঁতার কাটছে দেখো, একদম কিন্তু পুকুরের মাঝখানে, আর ওখানে জল কিন্তু ভর্তি ভর্তি জল, একদম টলটল করছে ওখানে জল, প্রচুর জল। মানে
ডুব মেরে আসো।
পুকুরের কানাগুলো দেখে বুঝতে পারছো যে কতটা জল আছে পুকুরটায়, প্রচুর জল আছে কিন্তু। এই জন্য পুকুরে কিন্তু কেচে ধুয়ে ভীষণ আরাম, জানো তো, কল পাম্প করতে হয় না। কেমন লাগছে অনেকদিন পর সাঁতার কেটে? তুমি তো আসোই না পুকুরে স্নান করতে।
পুকুরে পুকুরে স্নান করা হয় না অনেকদিন পর।
আর এই সকালবেলাটা জলটা ঠান্ডা থাকে বলো, সকালবেলা জলটা পরিষ্কার আর ঠান্ডা।
দাঁড়া, তোমার গায়ে জল দিয়ে তোকে ভিজিয়ে দেবো।
পরিষ্কার আর ঠান্ডা। কি পুকুরে সাঁতার কাটা কত ভালো, মানুষের সুইমিং শেখাটা খুবই ভালো।
সুইমিং শেখা ভালো, আর এই সুইমিংটা প্রতিদিন কন্টিনিউ করলে আরও ভালো, শরীরে
হ্যাঁ,
বাবা বাবা
একটা প্রচণ্ড ভালো ব্যায়াম, ফিটনেস থাকে আর ভালো
ফিটনেস থাকে শরীরে।
বাবা বাবা, তুমি ওখানে দাঁড়িয়ে থাকবা আর আমি সাঁতার কেটে যাবো।
ব্যায়াম, তাই তো? দেখো মেয়ে এবার দেখো কিভাবে, মেয়ে দেখো কিরকম প্রসেসে সাঁতার শিখছে, কোমরে গামছা বেঁধে দিয়ে ওর বাবা ঘোরাচ্ছে। দেখো হাত নাড়া, ভালো করে হাত নাড়া, ওইদিক চলে যা, গোল করে ঘোর ওইদিকে,
দাঁড়া, নিঃশ্বাস নিয়ে নি।
নিঃশ্বাস তো ওর মধ্যেই তো নিতে হবে।
ও বাবা, ওকে মারো।
ঠিক করো, কর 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 কর,
বাবা,
হ্যাঁ,
এই বাবা তোকে মারছে না না।
ওটাই নিঃশ্বাস নেই, মুখ বন্ধ করে
ও বাবা, বাবা, ওকে একটা চড়
আরো যা
দেখো কিভাবে চলে যাচ্ছে, দেখো গামছা কোমরে বেঁধে।
মারো গো। বাবা, ওকে চড় মারো, তাহলে আর ভয় পাওয়া ঠিক হয়ে যাবে না।
কর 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 কর।
ও বাবা, ওকে মারো একটা।
যা যা, দূরে যা, দূরে চলে যা, দূরে, একদম টেনে দূরে চলে যা।
হ্যাঁ দিদি দেখ, আমি যখনই আওয়াজ করবো তখনই আওয়াজ হবে। না, আমি সাঁতার কাটে শিখিনি।
সব কিছুই তো ভালো, ফিটনেস থাকে ভালো, সব কিছুই জানি সুইমিং করলে, তবে নিজেরা পারি না, এটাই একটা ভীষণ মানে এটাই একটা ভীষণ কষ্টের ব্যাপার। সবাই যখন সাঁতার কাটে দেখতে ভীষণ ভালো লাগে, তবে আফসোস হয় একটা ছোটোবেলায় কেন শিখলাম না। বাবা অনেক চেষ্টা করাতো ছোটোবেলায় যে বাড়ির পাশে একটা সুইমিং পুল ছিল, সেখানে নিয়ে গিয়ে সাঁতার শেখানোর, তবে কোনোদিন চেষ্টা করিনি, নিজের থেকে কোনোদিন চেষ্টা হয়নি, ওই জন্যই শিখিনি। এখন আফসোস হয় পুকুরে চান করতে সেই ঘাটে বসেই একটু স্নান সেরে যাই, মগ কাটিয়ে মাথায় জল দিয়ে দিয়ে। তবে সবাই যখন সাঁতার করে তখন ভীষণ ভালো লাগে দেখতে।
এ ডুবে যাবে।
তো চলো আমরা স্নান টান করে।